বঙ্গোপসাগরে অবৈধ কাঠের ট্রলিং ট্রলার ও অবৈধ জাল বন্ধের দাবিতে পটুয়াখালীর কুয়াকাটায় বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার বেলা ১১টায় কুয়াকাটা, মহিপুর ও কলাপাড়ার সর্বস্তরের জেলেদের আয়োজনে কুয়াকাটা চৌরাস্তা এলাকায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পর্যটন পার্কের সামনে গিয়ে শেষ হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন আশার আলো মৎস্য সমবায় সমিতির সভাপতি নিজাম শেখ, কুয়াকাটা জেলে সমিতির সভাপতি হানিফ ঘরামি ও কুয়াকাটা মাঝি সমিতির সভাপতি চান মিয়া সহ জেলে ও মৎস্য ব্যবসায়ীরা। মানববন্ধনে বক্তারা বলেন, বিগত ১০ বছর যাবৎ অবৈধ ট্রলিংয়ের ছোট ফাঁসের জাল দিয়ে মাছ শিকার করে আসছে কিছু অসাধু জেলেরা। এতে সমুদ্রের বিভিন্ন প্রজাতির রেণুপোনা সহ ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য, কমছে ইলিশ সহ সব ধরনের মাছের উৎপাদন। দ্রুত সময়ের মধ্যে ট্রলিং বন্ধ না করলে আরো কঠোর কর্মসূচি গ্রহণের হুঁশিয়ারি দেন জেলেরা।
শুরু করে সাগরের তলা যত কিছু আছে সবগুলো ওরা কাছে তুলে ফেলতেছে।
আজকের হাজার হাজার ফ্যামিলি এরা আজকে আছে।
শিকার করে, এই মাছ শিকার করার কারণে মাছ আর বড় হচ্ছে না, রূপালী ইলিশ আমরা পাচ্ছি না।
Mohammad Fariduddin, desk report, South BD News 24।